2023 সালে মার্কেটে আমরা উপরে নিচে অনেক মুভমেন্ট দেখেছি এবং শেষের দিকে মার্কেটে একটা র্যালি আমরা উপরের দিকে দেখেছি, যেখানে নিফটিতে 15%-এর মুভমেন্ট উপরের দিকে হয়েছে, ব্যাঙ্ক নিফটিতে একটা মুভমেন্ট এসেছে এবং একদম বছরের শেষের দিকে যদি আমরা দেখি তাহলে নিফটি ব্যাঙ্ক নিফটির সঙ্গে সঙ্গে অনেক স্টকেরও কিন্তু একটা মুভমেন্ট হয়েছে। 2023 সালের যদি প্রথম থেকে দেখি মার্কেট একটা রেঞ্জের মধ্যে ছিল, উপর নিচে মুভমেন্ট দেখিয়েছে। তো এখান থেকে 2023 শেষ করে আমরা 2024-এ পা দিচ্ছি। তো 2024 সালে stock market কেমন থাকতে পারে, শেয়ার বাজারের মুভমেন্ট কেমন হতে পারে, সেক্ষেত্রে ইম্পর্ট্যান্ট স্টক কী হতে পারে, সেক্টর কী হতে পারে, এই ভিডিওতে আমি ছোট করে আপনাদের সঙ্গে ডিসকাস করব এবং আগামী দিনে আপনাদের জন্য ভিডিও আসতে থাকবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিও যদি আপনার হেল্পফুল হয় ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন 2023 সালের মার্কেট যদি আমরা দেখি, 2023 সালে কিন্তু মার্কেট একটা রেঞ্জের মধ্যে ছিল, বাট এখানে বারবার ব্রেকআউট দেওয়ার চেষ্টা করলেও অবশেষে একটা ব্রেকআউট দিয়েছে। লাস্ট 2 বছর 3 বছরের যে রেঞ্জ ছিল মার্কেটে, সেই রেঞ্জকে মার্কেট ব্রেক করেছে এবং ব্রেক করার পরে 2023 সালে আমরা মুভমেন্ট দেখেছি উপরের সাইডে এবং তারপরে লাস্টের দিকে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। এইবার দেখুন, যদি লাস্ট টাইম আমরা মার্কেটের যে মুভমেন্ট দেখেছি সেটা হচ্ছে 18,800 লেভেল থেকে এখন যেটা নিফটি চলছে মোটামুটি 21,700 কাছাকাছি, ঠিক আছে, 21,700-800 কাছাকাছি। যদি এই র্যালিটাকে আমরা মেজার করি মোটামুটি মোর দ্যান 15% মুভমেন্ট হয়েছে, প্রায় 3,000 পয়েন্টের মুভমেন্ট। এই যে 3,000 পয়েন্টের ক্যালকুলেশান যদি আমরা করতে বসি, আমি উইকলি চার্ট এখানে ওপেন করছি। দেখুন উইকলি চার্টে নিফটি যে রেঞ্জের মধ্যে ছিল এবং এই রেঞ্জ যখনই নিফটি ব্রেক করেছে, রেঞ্জটা আমি একটুখানি প্লট করছি আপনাদের সঙ্গে। দেখুন এই রেঞ্জটা যখনই নিফটি ব্রেক করেছে এখান থেকে, তখন কিন্তু এখান থেকে আমরা উপরের দিকে মুভমেন্ট দেখেছি। এই হচ্ছে সেই রেঞ্জ, এখান থেকে একটা রেঞ্জের মধ্যে ছিল। এবার এই রেঞ্জটা যদি আমরা মেজার করি, নিফটির রেঞ্জটা কত ছিল, এটা উইকলি ক্যান্ডেল, উইকলি চার্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এখান থেকে সিম্পল এই লেভেলটা হচ্ছে আমার এখান থেকে প্রায় 3200 পয়েন্টের। তো এখান থেকে যখনই এই লেভেলকে ব্রেক করেছে নিফটি কিন্তু এখান থেকে অলমোস্ট 3000 থেকে 3200 পয়েন্টের একটা মুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে, 3000 থেকে 3200 পয়েন্টের মুভমেন্ট কাছাকাছি রয়েছে। এখান থেকে যদি আরও 200-100 পয়েন্টের উপরের দিকে মুভমেন্ট হয়, যেমন 21,700, 750 বা 21,800-র কাছে রয়েছে, তো এখান থেকে যদি আরও 200-100 পয়েন্টের মুভমেন্ট হয় উপরের দিকে হতে পারে। তো as per technical, as per price action যদি আমরা দেখি তাহলে একটা নিফটিতে এখান থেকে কারেকশান এক্সপেক্টেড। এবার এই কারেকশানটা কবে আসবে? দেখুন জেনারেলি এই যে র্যালি আমরা উইকলি বেসিসে দেখেছি, আমি উইকলি অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি 1 2 3 4 5 6 7 8 9 9টা সপ্তাহ এখানে কিন্তু নিফটি একটা সপ্তাহ এরকম নয় যে প্রিভিয়াস উইকের লোকে ব্রেক করেছে। যতক্ষণ পর্যন্ত প্রিভিয়াস উইকের লো ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অ্যাগ্রেসিভ সেলও করতে পারবো না। আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি লাস্ট অ্যানালিসিস ভিডিওতেও এই একই জিনিস আমি শেয়ার করেছি, অ্যাগ্রেসিভ সেলার হওয়া যাবে না। কিন্তু এখানে অনেকেরই মনে হচ্ছে, মোর দ্যান 95% লোকের মনে হচ্ছে, মোর দ্যান 90% লোকের মনে হচ্ছে মার্কেট এখান থেকে নিচে পড়বে। যদিও বা চার্ট দেখে মনে হচ্ছে না, বা মার্কেট যখন ক্লোজ থাকছে তখন মনে হচ্ছে না, যখন মার্কেট ওপেন হচ্ছে, ওপেন হওয়ার সময় যখনই মার্কেট ওপেন হওয়ার সময় ট্রেড করতে বসছে, বিশেষ করে নিফটি ব্যাঙ্ক নিফটিতে, তখনই কিন্তু এখান থেকে কেউ না কেউ কোনো কোনোভাবে পুট বাই করে ফেলছেন, পুট বাই করে ফেলছেন, মনে হচ্ছে মার্কেট এখান থেকে পড়বে। বাট দেখা যাচ্ছে at the end of the day market উপরের দিকে মুভমেন্ট হচ্ছে। তো কোনো একদিন মার্কেটে ফল হবে, সে কোনো একদিনটা আপনি কীভাবে বুঝবেন? যখন উইকলি ক্যান্ডেলে যখনই লোকে ব্রেক করবে তখন আমরা এখান থেকে বিয়ারিশ সাইডে মুভমেন্ট দেখতে পারি। আদারওয়াইজ যতক্ষণ উইকলি বেসিসে মার্কেট এখান থেকে তার প্রিভিয়াস ডে লোকে ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে বিয়ারিশ হয়ে কাজ করা যাবে না। বাজেটের আগে একটা র্যালি আসবে, আমি আপনার সঙ্গে আগেও শেয়ার করেছিলাম, এই জায়গাতেই শেয়ার করেছিলাম, বাজেটের আগে একটা প্রি বাজেট র্যালি আসে। তো অলমোস্ট বাজেটের কাছাকাছি আমরা চলে এসেছি, এক মাস বাকি আছে বাজেটের। তো এখন মার্কেটে কোনো খারাপ নিউজ নেই, যত খারাপ নিউজ সব কিন্তু মার্কেটে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং ভালো নিউজগুলো বাজারের এখানে খুব ভালোভাবে এগুলো বাজার সেই ভালো নিউজের এফেক্টে চলছে। তো এরকমটি হয় এবং প্রিভিয়াস টাইমে অনেক সময় হয়েছে। এখন বাজারে যদি আপনি কারোর কাছে সেলের কথা বলেন তাহলে কিন্তু বিশেষ করে এই আপনার পজিশনাল পারপাস, সুইং পারপাস, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টক খুব ভালো মুভমেন্ট যেহেতু দিয়েছে সেখানে এখনও জায়গা নেই। কিন্তু বাজারে যখন এটা মাথায় রাখতে হবে যে রিস্ক রিওয়ার্ড রেশিও আমার 18,800 20,000-এর লেভেলে ছিল, সেই রিস্ক রিওয়ার্ড রেশিও কিন্তু এখানে বাজারে নেই। 2024 সালের শুরু হচ্ছে, 2024 সালের জানুয়ারি মাস কেমন মুভমেন্ট হতে পারে এটা নিয়ে আমি আপনাদের লাস্ট ভিডিওতে ডিসকাস করেছি। তো যদি এখান থেকে মার্কেটে কোনো কারেকশান আসে, ছোটোখাটো কারেকশান, তখনই আমরা দেখতে পাবো। যদি এখান থেকে 21,300 নিচে সাস্টেন করে তাহলে মার্কেটে এখানে আগামী যেহেতু 2024 সালে কিন্তু যদি কারেকশান আসে, প্রথম 1-2 মাসে যদি এখানে কনসলিডেশন হয়, কারেকশন মানে কি কনসলিডেশন হতে পারে বাজারটা রেঞ্জের মধ্যে, তো সেখানে কিন্তু বাজার নিচের দিকে মুভমেন্ট হলে 20,300, এখন অনেকে ভাবতে হয়তো পাওয়া যাচ্ছে না 20,300 লেভেল, এই 20,300 লেভেল কিন্তু ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। কারণ এই লেভেলে যদি বাজার আসে তবে কিন্তু বাজারে আবার নতুন করে এন্ট্রি করা যাবে। দেখুন যারা এখানে পজিশান নিয়ে বসে আছেন লোয়ার লেভেলে তাদের কোনো অসুবিধা নেই, যারা লোয়ার লেভেলে পজিশান নিয়ে বসে আছেন তাদের নতুন করে এখানে যদি এন্ট্রি করতে হয় স্টকের ক্ষেত্রে বা ইন্ডেক্সের ক্ষেত্রে, অনেকে পজিশন বেসিসে এক দু মাসের ভিউ নিয়ে মার্কেটে কাজ করেন, তাদের এখানে রিস্ক রিওয়ার্ড রেশিও ফেভারেবল নয়, রিস্ক রিওয়ার্ড রেশিও ফেভারেবল নয়, ঠিক আছে, ফেভারেবল নয় এই জায়গাতে, ঠিক আছে। তো যদি নিচে কারেকশান হয় সেক্ষেত্রে আবার নতুন করে এন্ট্রি করা যাবে। কারণ যদি আমরা ডিসকাস করি সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট সার্কেল, আমি আপনাদের সঙ্গে আগেও ডিসকাস করেছি, ইন্টারেস্ট রেট একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর স্টক মার্কেটের ক্ষেত্রে। তো ইন্টারেস্ট রেট বাড়তে বাড়তে কোভিডের পরে বাড়তে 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 একটা পিকে আছে এবং সেখানে কিন্তু লাস্ট যদি কয়েক মাস ধরে আমরা দেখি ইন্টারেস্ট রেট একই জায়গাতে এখানে রয়ে গেছে এবং এখান থেকে নিচের দিকে কারেকশান মানে কি ইন্টারেস্ট রেট নিচে নামতে পারে। যদি ইন্টারেস্ট রেট নিচে নামে that is ইকোনমির জন্য গুড, ইনফ্লেশন কমছে, তার মানে ইনফ্লেশন যদি কমে ইকোনমির জন্য গুড। কিন্তু ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে ইনফ্লেশন কমলে সেটাও গুড, বাট ইনিশিয়ালি একটু ধাক্কা আসতে পারে। ইনিশিয়ালি ব্যাংকিং সেক্টর একটুখানি এখানে কারেকশান দেখাতে পারে, কারণ ইন্টারেস্ট রেট যদি মার্কেটে কমে যায় সেটার এফেক্ট কিন্তু ব্যাংকের আর্নিংয়ের উপরেও পড়ে। তো যাই হোক, নজর রাখতে হবে সেই সব স্টকের উপর যে স্টকগুলোতে এখনও পর্যন্ত এই যে নিফটি র্যালি এসছে, নিফটি র্যালিতে যে স্টকগুলো সেইভাবে এখনও পার্টিসিপেট করেনি, যাদের মুভমেন্ট উপরের দিকে এখনও হয়নি। কিন্তু যেসব স্টকের মুভমেন্ট উপরের দিকে হয়েছে সেই সব স্টকের থেকে পয়সা বেরিয়ে এইসব স্টকের দিকে যেগুলো এখনও মুভমেন্ট হয়নি সেদিকে আসতে পারে। তো ওভারঅল আমার বলার এটাই কারণ, যদি মার্কেট কোনো কারণে এখান থেকে কারেকশান আসে, এখানে যদি 1000-1200 পয়েন্টের অ্যাটলিস্ট একটা মুভমেন্ট নিচের দিকে দেখায়, তাহলে সেই লেভেলের থেকে কিন্তু নতুন করে স্টকে এন্ট্রি বা ইন্ডেক্সে লং করা যাবে। বা আদারওয়াইজ এখান থেকে ধরুন 2-3 মাস মার্কেটে এখান থেকে রেঞ্জের মধ্যে বাজার কাটালো, রেঞ্জের মধ্যে বাজার কাটায় সেখানে অনেকে মার্কেটে এসছেন খুব তাড়াতাড়ি মানি এখানে কামানোর জন্য, খুব তাড়াতাড়ি পয়সা ইনকাম করার জন্য, তাদের জন্য কিন্তু নয়। যদি আপনি ইনভেস্টিং করতে আসেন তাহলে অ্যাটলিস্ট 2 থেকে 5 বছর আপনার মার্কেটের ভিউ থাকবে যে যে টাকাটা আমি এখানে ইনভেস্ট করছি তাহলে 2 থেকে 5 বছর আমি কিছু করবো না বা বের করবো না, তবে ঠিক আছে, সেই টাকার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা সেখানে নেই সেই টাকাতে। কিন্তু যদি আপনার এখানে ভিউ থাকে 2 মাস 6 মাসের জন্য, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যখন তখন যে কোনো সময় কারেকশান আসতে পারে, আর কারেকশান এলে সেখানে বাইং অপরচুনিটি হবে লোয়ার লেভেলে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম ভিউ, ব্যাঙ্ক নিফটিতে একটা মুভমেন্ট হয়েছে উপরের দিকে, আর ব্যাঙ্ক নিফটিতে যে স্টকের কন্ট্রিবিউশন সবথেকে বেশি, এই যে ব্যাঙ্কিং সেক্টরের উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এই উপরের দিকে মুভমেন্ট হওয়াতে যার কন্ট্রিবিউশন সবথেকে বেশি সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাঙ্ক। তো এইচডিএফসি ব্যাঙ্কের লাস্ট 2-3 বছর ধরে যদি দেখি একটা মুভমেন্ট কিছুই হয়নি এইচডিএফসি ব্যাঙ্কে, তো এখানে কিন্তু এইচডিএফসি ব্যাঙ্কের একটা কন্ট্রিবিউশন বেশি এবং উপরের লেভেলে গিয়ে ব্যাঙ্ক নিফটিতেও একটা উপরের দিকে আমরা পজ দেখতে পাচ্ছি। যদি এই জানুয়ারি মাসের ধরুন আগামীকাল থেকেই নয়, আগামীকাল মানে সোমবার থেকে নয়, ধরুন ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের পরের থেকে যদি কোনো কারেকশান আসে, ছোটোখাটো কারেকশান, ছোটো দেখুন কারেকশান মানে কিন্তু এখানে বিশাল বড় ক্র্যাশ নয়। মার্কেট যদি নিচের দিকে মুভমেন্ট হয়, এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি 2000-3000 পয়েন্টের অ্যাটলিস্ট নিচের দিকে কারেকশান হয়, সেক্ষেত্রে সেখানে কারেকশান হলে বাজারের হেলথের জন্য ভালো, বাজারের হেলথের জন্য ভালো। 2000-3000 পয়েন্টের যদি কারেকশান আসে তাহলে আবার এখান থেকে র্যালি আসবে, তাহলে বাজার উপরের দিকে গিয়ে কিন্তু আর মুভমেন্ট হচ্ছে না, ঠিক আছে। তো আদারওয়াইজ কোনো অসুবিধা নেই, ব্যাঙ্ক নিফটি নিফটিতে উপরের দিকে র্যালি এলে আবার কিন্তু মুভমেন্ট দেখাবে, কারণ এখানে একটা রিট্রেসমেন্ট চাই, এখানে একটা পজ চাই, এখানে কনসোলিডেশন চাই, সেটা 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, 4 মাসও হতে পারে। তো যদি সেটা আসে, সেই আসার পরে কিন্তু বাজারে আবার উপরের দিকেই মুভমেন্ট হবে।
ইন্ডেক্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, তো যদি কিছু স্টকের কথা বলি, যেমন দেখুন লাস্ট কয়েক বছর ধরে যদি আমরা দেখি, 2-3 বছর ধরে, সেক্ষেত্রে নিফটি যে হেভিওয়েট স্টক তার মধ্যে একটা কোটাক মাহিন্দ্রা ব্যাংক। দেখুন কোটাক মাহিন্দ্রা ব্যাংকের আমরা যদি দেখি রেঞ্জ কিন্তু একই জায়গাতে রয়েছে কত বছর ধরে। দেখুন 2000 ডিসেম্বর 2020, মানে এখানে মোটামুটি জানুয়ারি মাস যদি দেখেন, জানুয়ারি 2020 থেকে বা 2021 থেকে যদি দেখি, 2021-এর পরের থেকে কিন্তু কোটাক মাহিন্দ্রা ব্যাংক 2023, 21, 22, 23 শেষ, মানে 3 বছর ধরে একটা রেঞ্জের মধ্যে রয়েছে। তো কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যদি আমরা প্রফিটেবিলিটি দেখি, দেখুন চলুন আমি আপনাদের সঙ্গে এখানে শেয়ার করি। কোটাক মাহিন্দ্রা ব্যাংক, কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যদি আমরা ব্যালেন্স শিট চেক করি তবে কি কোম্পানির প্রফিট হচ্ছে না? দেখুন প্রফিট লসে যদি যাই তবে এখানে সিম্পল আমরা দেখতে পারবো যে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের 2023 সালের প্রফিট হচ্ছে এখানে 14,925 কোটি টাকা, ঠিক আছে। 2022 সালের প্রফিট কত? 12,000। 2021 সালের কত? 9,000। 9,000 থেকে 12,000, 12,000 থেকে 14,000, 14,000 থেকে এখানে এখনও পর্যন্ত 17,000 হয়েছে টিল ডেট পর্যন্ত। তাহলে প্রফিটেবিলিটি তো বেড়েছে, কিন্তু স্টকের প্রাইস দেখুন যেখানে ছিল সেখানেই আছে, সেই রেঞ্জের মধ্যে রয়েছে। তাহলে এই স্টকগুলোতে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। তো যদি এসব ইন্ডেক্সের এই স্টকে যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয়, তার রিফ্লেকশন তো ইন্ডেক্সে আসবে। এরকম যদি আমরা এইচডিএফসি ব্যাংকে দেখি, দেখুন এইচডিএফসি ব্যাংকের লাস্ট কদিন আগে একটা মুভমেন্ট আমরা দেখেছি। এইচডিএফসি ব্যাংকের মার্জার নিয়ে অনেক কিছু ছিল, অনেক ঘটনা ঘটেছে মার্কেটে, অনেক নিউজ 2-3 বছর ধরে চলেছে। তো এইচডিএফসি ব্যাংকের কিন্তু এখনও পর্যন্ত সেই মুভমেন্ট আসেনি। তো কিছু কিছু স্টকের এখনও মুভমেন্ট বাকি আছে। যদি এইচডিএফসি ব্যাংকের মুভমেন্ট দেখি, লাস্ট কদিন ধরে মুভমেন্ট হলেও এইচডিএফসি ব্যাংক 2021-এর যে হাই, 2022-এর যে হাই, সেই হাই কিন্তু এখনও ব্রেক করতে পারেনি, ঠিক আছে। তার মানে কি ইন্ডেক্স যেখানে হায়ার লেভেলে আছে সেখানে এখনও হেভি ওয়েটেজ কিছু স্টক আছে যাদের কিন্তু এখনও মুভমেন্ট হয়নি। তো এদের যদি মুভমেন্ট হয় তাহলে ইন্ডেক্সে মুভমেন্ট আসবে। ইন্ডেক্সে মুভমেন্ট হলে ইন্ডেক্স কিন্তু এখান থেকে ব্যাঙ্ক নিফটি 50,000, 52,000 লেভেল। আর নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, নিফটিতে এখান থেকে 23,000, 24,000 লেভেল পর্যন্ত দেখাতে পারে। বাট সেটা বিষয় না, বিষয় হচ্ছে যদি আপনি ট্রেডার হন তাহলে আপনি এখানে পয়সা কামাতে পারছেন কিনা। দেখুন বাজারে একটা কথা মনে রাখবেন যে এখানে 90% ট্রেডার কিন্তু লুজার, 90% ট্রেডার লুজার। আপনি সব জানেন মার্কেটে, সব বুঝতে পারছেন, কিন্তু ট্রেডিং করে পয়সা কামাতে পারছেন না, তাই তো? তার মানে কি বাজারে যে জায়গাগুলোতে গ্রিড অনেক বেড়ে যায়, গ্রিডি হয়ে যায় মানুষ, ঠিক আছে, সেখানে কিন্তু বাজারে কোথাও না কোথাও কারেকশান হয়, আর সেখানেই ফেসে যায় রিটেল ট্রেডার বা 90% যে ট্রেডার যারা মার্কেটে লুজার হয়। আর এই 90% লুজার যারা হয় তাদেরকেই বাজার সবসময় বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আপনাকে এগুলো বুঝতে হবে যদি আপনি ট্রেডার হন। মার্কেট তো আলটিমেট 2020-র পর থেকে, 2021-এর পর থেকে, 2022-এর পর থেকে মার্কেট তো উপরেই গেল, বাট প্রফিট কতজন কামালেন, প্রফিট কি আপনার ঘরে এলো? তো এটা খুব ইম্পর্টেন্ট।
তো লার্নিংয়ের উপর ফোকাস করুন অলওয়েজ। আর যখন মার্কেটে যে ফ্লো চলছে সেখান থেকে একটুখানি বেঁচে নিজের একটু বুদ্ধি লাগিয়ে কাজ করার চেষ্টা করুন। আগামী দিনে আমার ভিডিও আসতে থাকবে, যেভাবে আমি ভিডিও শেয়ার করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করুন। আপনি লাইক করছেন মানে আমাকে সাপোর্ট করছেন, সেক্ষেত্রে আগামী দিনে ভিডিও বানানোর মোটিভেশন ইচ্ছা আরও বাড়ে। দেখুন এই এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে যদি দেখি, এইচডিএফসি ব্যাংক কিন্তু 2021 সালের যে হাই ছিল, 2021 সালের হাই কিন্তু এখনও ব্রেক করতে পারে, সরি 2021 সালের হাই কিন্তু এখনও ব্রেক করতে পারেনি। তো চলুন দেখি এর প্রফিটেবিলিটি দেখি, প্রফিটেবিলিটি কি বেড়েছে না কমেছে। তো এইচডিএফসি ব্যাংক যদি আমি এখানে সার্চ করি, দেখুন এইচডিএফসি ব্যাংকে যদি আমি প্রফিটেবিলিটি চেক করি, তা সিম্পল এরও দেখুন নেট প্রফিট কিন্তু বেড়েছে। নেট প্রফিট বেড়েছে মানে এখানে ছিল 2021 সালে 31,000, আর 2022 সালে 38,000 ক্রোড়, 2023 সালে দেখুন 46,000 ক্রোড়। তাহলে প্রফিট তো বাড়ছে, কমছে না। এবং টিল now যদি আমরা এখান থেকে 55,000, তো ঠিকই আছে, অসুবিধা নেই। কিন্তু এখানে কিন্তু স্টকের প্রাইস বাড়েনি। এরকম যদি আমরা রিলায়েন্সের ক্ষেত্রে দেখি, রিলায়েন্সও দেখবেন বেশ কয়েকদিন ধরে একটা রেঞ্জের মধ্যেই চলছে। তো রিলায়েন্সের ক্ষেত্রে আপনি দিয়ে দেখতে পারেন যে এই যে হেভি ওয়েটের যে স্টকগুলো আছে, এই হেভি ওয়েটের স্টকগুলোর কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট যদি দেখায়, সেক্ষেত্রে বাজারের কিন্তু মুভমেন্ট দেখাবে। আর এই রিলায়েন্স দেখুন 53,000 কোটি টাকা 2021 সালে, 2022 সালে 67,000 কোটি টাকা, 74,000 কোটি টাকা, এখন 77,000 কোটি টাকা। এইরকমই যদি আরও কিছু স্টক দেখবেন আরও কিছু হেভি ওয়েটের স্টক আছে, আপনি নিজেও সার্চ করতে পারেন। তো আপনাদের নজরে যদি এরকম কোনো স্টক থাকে সেগুলো আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। আলটিমেট যদি দেখি 2024 কিন্তু খুব ভালো একটা ইয়ার ট্রেডারদের জন্য এবং ইনভেস্টারদের জন্য হতে চলেছে। তো সেক্ষেত্রে দেখুন, যেহেতু 2024-এর ফেব্রুয়ারি বাজেট আছে, আর বাজেটের 3-4 মাস 5 মাস পরেই কিন্তু ইলেকশান হবে। আর ইলেকশনের আগে আমাদের এখানে যে রুলিং গভর্নমেন্ট যারা আছে তারাই আসবেন, এরকম একটা এক্সপেকটেশন মার্কেটে রয়েছে। তার জন্য একটা র্যালি আমরা মার্কেটে দেখেছি। তো যদি এখান থেকে একটা কারেকশান হয় সেক্ষেত্রে সেই র্যালি কিন্তু আবার পুনরায় একটা দেখাতে পারে এবং overall interest circle, overall world wide stock মার্কেটের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে, যার জন্য আমাদের মার্কেটও একটা মুভমেন্ট আসতে পারে। বাট একটা কারেকশান যদি হয় সেক্ষেত্রে সেটা ভালো অপরচুনিটি হতে পারে। অ্যাজ এ ট্রেডার যদি আপনাকে কাজ করতে হয়, আপনাকে সঠিক সময়ে সঠিক ডাইরেকশনটা বোঝা খুব দরকার, সেক্ষেত্রে আপনি সেখান থেকে পয়সা কামাতে পারবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।